আজ আমি দুটো নতুন রেসিপি নিয়ে এসেছি। এক হলো কুমড়ো পাতা আর ডিম দিয়ে ভাজা, আর এক হলো শুলপো শাকের বড়া। এই দুটো রেসিপি আজ করে দেখাবো।
প্রথমে আমি কুমড়োর পাতার ভাজাটা করব। এর জন্য আমার পেঁয়াজ, রসুন, কটা কাঁচা লঙ্কা, দুটো ডিম, একটু কালো জিরে লাগবে। আমি পাতাগুলো আগে কুচিয়ে রেডি করে নিচ্ছি। পেঁয়াজগুলো আগে কুচিয়ে নিয়েছি। এবারে গ্যাস জ্বাললাম। গ্যাসটা এবারে জ্বালবো, জেলে আমি কড়াই বসাবো। ব্যাস, গ্যাসটা আমি জেলে দিলাম। গরম হয়ে যাওয়ার পরে আমি একটু সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলে এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে কোনো জিনিস ভাজতে গেলে জড়িয়ে যাবে না। এখন আমি ডিম দুটোকে ঝুরো ঝুরো করে ভাজা করে নিচ্ছি। ভাজা করে তুলে রেখে দেব। ডিম ভাজার সাথে সাথে কিন্তু একটু ডিমের সাথে হলুদ দিয়ে দিলাম। ডিম ভাজা কমপ্লিট, এবারে নামিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়ে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে, এবার একটু কালো জিরে দিয়ে দিলাম। তারপরে এবারে আগে রসুন আর লঙ্কা দিয়ে ভাজা ভাজা করা, তারপর পেঁয়াজ দিয়ে দেবো। এবার পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি একটু দিয়ে দিচ্ছি আমার আদা কুচানো ছিল, আদাগুলো ওগুলো কুচিয়ে রেখেছি মুখে ভালো পড়ার জন্য। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার একটু লবণ দিলাম, একটু হলুদ দিয়ে দেব, দিয়ে আবার একটু ভাজা ভাজা করতে হবে। এখন পেঁয়াজগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার পাতাগুলো আমি ঢেলে দিলাম। দিয়ে এবারে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ওকে চাপা দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা খুলে নিলাম, নিয়ে দেখছি বেশ ভালো সুন্দর নরম হয়ে গেছে, ভাজা ভাজাও হয়ে এসছে। এবার আমরা ডিমগুলো ফেলে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে, করে পুরো শাকের সাথে মিশিয়ে নেওয়া। মিশিয়ে নিলে টেস্টটাও বেশ ভালো হবে, এটা খেতেও সুন্দর হবে। ব্যাস, কুমড়ো পাতা ভাজা আমার কমপ্লিট। শুরুতেই প্রথম পাতে গরম গরম খেতে ভালো লাগবে। এবার আসছি আমি শুলপো শাকের বড়ায়। এটাকে অনেকে শুলফা শাক বলে। এটা কিন্তু ভীষণ উপকারী শাক। জানি না তোমরা এর মধ্যে জানো কি না, কিন্তু এ শাক খেলে মায়েদের দুধ ভালোই দুধ হয়। অনেকের হয়তো বদহজম থাকে, ভালো হজম শক্তি নেই, তারা এই শাকটা খেলে ভালোই হজম শক্তি বাড়াবে। এটা খেতেও খুব টেস্টি।
কুচো কুচো করে কেটে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপরে দিয়ে দেব বেসন 4 থেকে 5 চামচ, চামচের দেখে। তারপরে একটু পরিমাণ মতো আমি দিয়ে দেব খাবার সোডা, একটু লবণ দিয়ে তারপরে জল দিয়ে আমার পেস্ট করা। তো মাখা হয়েছে, বেশ ভালো মাখা হয়ে গেছে। এবারে ওভেন জেলে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে দিলাম। এটা সর্ষে তেল দিচ্ছি। এই শাকটা সর্ষে তেল দিয়ে ভেজে খেলে টেস্টটা ভালো লাগে আর কি। এখানে সর্ষে তেল দিয়ে দিয়েছি, ভালো করে কিন্তু ফেটিয়ে নেবে। যত বেশি ফেটাবে ওটা বেশ সুন্দর মুচমুচে মতো হবে। খাবার সোডা তো দিয়েছি একটু, এমনি ছোটো ছোটো করে ভেজে নেওয়া, যে যেমনভাবে করতে চাও সেটা ভাজাটা সুন্দর করে একটু ধীরে ধীরে কম আছে, গ্যাসটা কম তুলে করতে হবে। ব্যাস একটা পিঠ হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সব উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে আর একটু বাদামি মতো হবে, তারপরে তুলে নেওয়া। ব্যাস আমার এবার ভাজা হয়ে গেছে। এবারে আমি সব তুলে নিচ্ছি। আস্তে আস্তে সব তুলে নিয়ে খাবার জন্য রেডি। ব্যাস আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে তুলে নিচ্ছি। আজকের আমি খুব সহজ দুটো রেসিপি শেয়ার করলাম। দেখো এটা খেতেও ভালো লাগবে আর খুব খুব সিম্পল। তোমরাও বানিয়ে দেখো, যদি পছন্দ হয় বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আমাকে সাবস্ক্রাইব করো। রান্না করে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকো।